সাতক্ষীরায় মাত্র 120 টাকায় পুলিশের চাকরি পেল 28 তরুণ তরুণী। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বুধবার 10 সেপ্টেম্বর রাতে পুলিশ লাইন্স ডিল সেটের প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশের পর তাদেরকে অভিনন্দন জানান সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় খুশিতে আবেগাপ্লুত হয়ে পড়েন প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থী সহ তাদের অভিভাবকরা। আবেদন ফি 120 টাকা ছাড়া আর কোনো টাকা না লাগায় পুলিশ সুপারের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। উপস্থিত সবার এ সময় হৃদয় ছুঁয়ে যায়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, নিয়োগের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মেধা, যোগ্যতা ও শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে। এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তারা সকলে নিজেদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে স্থান পেয়েছেন। একই সাথে তিনি অকৃতকার্য প্রার্থীদের ভবিষ্যতে আবারও প্রস্তুতি নিয়ে পুনরায় চেষ্টা করার আহ্বান জানান। পুলিশ সুপার আরও বলেন, বাংলাদেশ পুলিশে যোগদানের মাধ্যমে প্রার্থীরা দেশের সেবা করার সুযোগ পাবেন। এজন্য সবার উচিত সততা, শৃঙ্খলা ও পেশাদারিত্ব বজায় রাখা। পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষায় সাতক্ষীরা জেলার প্রাথমিক চূড়ান্তভাবে যারা নির্বাচিত হয়েছেন তারা সম্পূর্ণ তদবিরবিহীন, প্রভাবমুক্ত, স্বচ্ছ মেধা ও যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হয়েছেন। নিয়োগ বোর্ডের সদস্য হিসেবে এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন যশোর জেলার অতিরিক্ত police super Ruhul Amin, Khulna range DIG কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার বিমল কৃষ্ণ মল্লিক, সাতক্ষীরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খান সহ জেলা পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা বৃন্দ, প্রার্থীগণ ও সাংবাদিকরা। উল্লেখ্য, এবারে এই নিয়োগ পরীক্ষায় 1900 জন প্রার্থী আবেদন করেন। এর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেন 1400 জন। প্রাথমিকভাবে উত্তীর্ণ হন 335 জন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন 58 জন। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন 36 জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হন 28 জন এবং অপেক্ষমান রয়েছেন 6 জন।
আমরা আগে যখন ছোটবেলায় স্কুলে পড়তাম তখন অনেক জায়গায় শুনেছি যে টাকা পয়সা ছাড়া এই পুলিশের চাকরিটা হতো না, কিন্তু 2025 সালে এসে আমরা দেখেছি যে কোনো বিনা টাকায় লেনদেন ছাড়া এই চাকরিটা হয়েছে শুধুমাত্র 120 টাকায়। আমি নিজেও এই চাকরিটা পেয়েছি শুধুমাত্র 120 টাকা দিয়ে পরীক্ষা দিয়ে ভাইবা দিয়ে চাকরিটা পেয়েছি, তার জন্য আমি অনেক খুশি, আনন্দিত এবং গর্ববোধ করি।
10226 Jayanta Sarkar. আপনার নাম কি?
আমার নাম পাশ করে 120 টাকায় পাশ করে কোনো টাকা পয়সা লেনদেন ছাড়াই আমি পাশ করেছি, অনেক খুশি আছি আমি এর জন্য।
কিসে পাস করলেন?
এই যে লিখিত পরীক্ষায় পাশ করেছি ভাইবা দিয়ে আজকে আমি 120 টাকার মাধ্যমে চাকরিটা পেয়েছি, কোনো টাকা পয়সা ছাড়া লেনদেন ছাড়াই আজকে চাকরিটা পেয়েছি, অনেক আনন্দিত তার জন্য আমরা।
10059 Arafat Gazi.
কিসের চাকরি?
সর্দার, আমার বাড়ি গাবা ফিংড়ি, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা। আমি বিগত 13, 14 এবং 15 মাস ধরে 120 টাকা দিয়ে আমি আমার ফর্ম পূরণ করে সম্পূর্ণ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে মেধা তালিকা 6 নম্বর হয়ে বাংলাদেশ পুলিশে চাকরি পেয়েছি।
10146 Mohammad Ibrahim Hossain. 10096 Sheikh Rakib Raihan.
আমার চাকরিটা পেয়ে আমার বাবা মা যেমন খুশি হবে, তারা তো জানে না যে আমি চাকরি পেয়েছি, তারা জানলে তারা বুকটা ফুলে যাবে।
এসে পিছনে আপনারা পর্যাপ্ত লাইন করে হবে।
আলহামদুলিল্লাহ, আমি চাকরি পেয়ে অনেক উৎসাহিত এবং আমার ইনশাল্লাহ আমার পরিবারও এটা জেনে খুশি হবে। বাইরে সবাই অপেক্ষা করছে, আমি তাদের এই খুশির খবরটা জানাতে পারলে অনেক আনন্দিত হব।
আমি যেভাবে লাইন দাঁড়িয়ে আপনারা সেভাবে।
আচ্ছা, আপনি আগে ওখানে যেয়ে অ্যাটেন্ড করে আসেন।
Roll number 3410065, Mohammad Tauhid Rahman, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান।